নমস্কার, আমি Aastro Sri Angshuman Chatterjee আপনাদের সামনে আজকে একটা নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সেই আমার যে পুরনো এপিসোডগুলো, যেগুলো ভিডিওগুলো আপনাদের জন্য দেওয়া আছে, সেগুলো আশা করি আপনাদের কাজে লাগছে। বাস্তব জীবনে, কর্মজীবনে, সাংসারিক জীবনে আমাদের এই ভিডিও আশা করি আপনাদের সকলকে নতুন করে ভাববার, নতুন করে বাঁচবার অনুপ্রেরণা দেবে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা তো এতদিন ধরে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, বিভিন্ন গ্রহ নক্ষত্র এদের ব্যাপারেও আলোচনা করেছি, সেসব নিয়ে আলোচনা আবার হবে, আবার আগামী দিনে হবে। কিন্তু আজকে একটু ভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আপনারা সকলেই জানেন যে আমাদের জীবন যুদ্ধে, আমাদের যে জীবনের যে গতিপথে কর্মজীবনে আমাদের যে চলতে হয়, পথ চলতে হয়, সেই পথ চলতে গিয়ে হোঁচট তো আমরা খাই। প্রত্যেকটা মানুষের জীবনেই এই জিনিসটা আছে যে আমাদের চলার পথটা কিন্তু স্মুথ নয়, আমাদের চলার পথটা অনেকটাই কঠিন হয়। কখনো কখনো চলতে চলতে আমরা হোঁচট খাচ্ছি, কখনো চলতে চলতে আমাদের থামতে হয়, কখনো চলতে চলতে পথের শেষ প্রান্তে এসে দেখা যায় যে দুটো পথ দুদিকে বেঁকে গেছে। তার মধ্যে আমাদেরকে ডিসাইড করতে হয় যে কোন পথটায় আমরা ধরব, ডান দিকের পথ না বাঁ দিকের পথ, কোন পথটা আমাদেরকে সাবলীলভাবে আমাদেরকে আমাদের ডেস্টিনেশনে নিয়ে যাবে। সেই যে চলার পথ, এই চলার পথ আমাদেরকে অতিক্রম করতে হয়। এই অতিক্রম করার ক্ষেত্রে আপনারা সকলেই জানেন যে আমরা যে বাড়িতে বাস করি সেই বাড়ির যে বাস্তু, সেই বাস্তু কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কীরকম না, আমরা যে বাড়িটাতে বাস করছি তার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম, এই যে কোণগুলো রয়েছে, এই যে দিকগুলো রয়েছে, এই দিকগুলো কিন্তু এক একটা প্ল্যানেটের এক এক দিকের এক একটা প্ল্যানেটের এনার্জিকে নির্দেশ করে। অর্থাৎ এক একটা প্ল্যানেট বা গ্রহ তারা কিন্তু এই দিকগুলো দিয়ে তাদের বিভিন্নভাবে তারা আমাদের এনার্জি প্রদান করে থাকে। আমাদের সূর্য যেমন সমস্ত শক্তির উৎস, এই সূর্য কিন্তু আমাদের জীবনকে আলো দেয়। এই সূর্য না থাকলে কিন্তু সারা পৃথিবীটা অন্ধকার হয়ে যেত। ঠিক তেমনি অন্যান্য যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলোও কিন্তু আমাদেরকে একটা এনার্জি দেয়। যেমন অমাবস্যা বা পূর্ণিমায় যাদের দেখবেন শরীরে ব্যথা, বিভিন্ন রকমের ব্যথা উপসর্গ বা জ্বর হলে দেখবেন বাড়ে বা কমে, এই যে বিষয়গুলো অনেকটা বেড়ে যায় অমাবস্যা বা পূর্ণিমায়। কেন? সেক্ষেত্রে চন্দ্রের একটা ভূমিকা থাকে। চন্দ্র পৃথিবীর সূর্যের যত কাছে আসে বা যত দূরে যায় সেই অনুযায়ী কিন্তু জোয়ার ভাটা হয়, সেই অনুযায়ী কিন্তু আমাদের অমাবস্যা বা পূর্ণিমায় বিভিন্ন রকমের উপসর্গ, রোগের উপসর্গগুলোর প্রকোপ বৃদ্ধি পায়। ঠিক তেমনি এইভাবেই কিন্তু সমস্ত গ্রহগুলো যেগুলো আমাদের জীবনে, আমাদের বাস্তব জীবনে অনেক এনার্জি আমাদের দিয়ে থাকে, এদের প্রত্যেকেরই একটা মাধ্যাকর্ষণ শক্তি আমাদের মধ্যে কাজ করে। এই মাধ্যাকর্ষণ শক্তি আপনারা জানেন যে কোনো জিনিস পৃথিবীতে আমরা যদি ওপর থেকে ছেড়ে দিই সেটা ওপরে ওঠে না, মাধ্যাকর্ষণের প্রভাবে সেটা কিন্তু মাটির দিকে ধেয়ে আসে। অতএব এই যে গ্রহগুলো, এই গ্রহগুলোর একটা শক্তি বা এনার্জি আমাদেরকে আকর্ষণ করে, আর এই আকর্ষণ করাটাই বেশি বা কম হলে বা বাস্তব জীবনে তার প্রভাব যদি বেশি পরিমাণে পড়ে বা কম পড়ে, তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম এফেক্ট বা ফল আমরা লক্ষ্য করি। আমরা সাধারণত লক্ষ্য করি কি না, একটা মানুষ, সেই মানুষ সারা দিন রাত্রি পরিশ্রম করছে, দিন থেকে রাত্রি অবধি মাথার ঘাম পায়ে ফেলে সে পরিশ্রম করছে, অথচ দিনের শেষে সে যে উপার্জন করছে সেই উপার্জনে তার সংসার চলছে না, তার কিন্তু ঘাটতি ঘাটতি ঘাটতি, ফলে মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়ে, ঋণগ্রস্ত, অর্থাৎ ধার দেনা এসে জড়িয়ে পড়তে থাকে। আপনারাও অনেকে অনেক সময় আমাদের চেম্বারে যারা এসেছেন তারা যদি এই ভিডিও দেখেন তাহলে আপনারাও আপনাদের যে যে সমস্যা নিয়ে এসছেন দেখবেন আমি তাদেরকে সেইভাবেই গাইড করেছি। এবং সত্যি কথা বলতে কি, আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই গ্রহ নক্ষত্রের বিভিন্ন অবস্থানের পরিপ্রেক্ষিতে জন্মকালীন তারা কি অবস্থানে আপনার জন্মছকে ছিল, কত ডিগ্রিতে ছিল, কোন নক্ষত্রে সেই গ্রহগুলোর অবস্থান ছিল, সেই গ্রহ কোন ভাবের অধিপতি এবং সেই ভাব থেকে সে কত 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 ভাবে দৃষ্টি দিচ্ছে, সেইগুলো বিচার্য বিষয়। এবং আমি সব সময় আপনাদেরকে একটা কথাই বলেছি যে আগামী দিনে যাতে আমাদের চলার পথ যাতে সুগম হয়, তার জন্য আমাদের যে নিরত প্রচেষ্টা, নিরন্তর যে প্রয়াস, সেই প্রয়াস কিন্তু আমরা কম রাখি না। অর্থাৎ আমরা ফুল এফার্টটা দিই, কিন্তু সেই অনুযায়ী ফল আমরা পাই না। এক্ষেত্রে কিন্তু বুঝতে হবে যে কোনো মানুষের <clears throat> বাস্তু তারও কিন্তু একটা বড় ভূমিকা আছে। আমরা যেমন সূর্য পূব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, তাই তো? আবার দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব যে কোণ, সেই কোণটা কিন্তু বৃহস্পতির দিক, অর্থাৎ বৃহস্পতি নামক যে গ্রহ রয়েছে সেই গ্রহের এনার্জি কিন্তু আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে সেই উত্তর পূর্ব দিক দিয়ে। আবার সেই জন্যে আমরা সবসময় বলে থাকি কি, উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর বা বয়স্ক মানুষ, বাড়ির যারা বয়স্ক সদস্য, বয়স্ক বয়স্কা, তাদের জন্য একটা রুম যেখানে তারা শোবেন বা থাকবেন, সেইটার বন্দোবস্ত করা। এবং উত্তর পূর্ব কোণটাকে সব সময় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পবিত্র রাখা, এটা আমাদের কর্তব্য। তাহলে কি হয়, বৃহস্পতির এনার্জি কিন্তু উত্তর পূর্ব দিক থেকে আমাদের এই বাস্তুতে অর্থাৎ বাড়িতে প্রবেশ করে। এবং উত্তর পূর্ব কোণে কিন্তু থাকে বাস্তুদেবের মাথা। সেখানে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সমস্ত বাড়িতে বাথরুম বা অন্যান্য বিভিন্নভাবে বাথরুম বিশেষ করে যদি সেখানে থাকে, তাহলে দেখা যায় যে সেই বাড়িতে অশান্তির সৃষ্টি হয়, ঝগড়াঝাঁটি, বনিবনা নেই, শরিকি দ্বন্দ্ব বা মনে কষ্ট সব সময় কিন্তু বিরাজ করে। অতএব বাস্তুর দিক দিয়ে দেখতে গেলে বাস্তুতে উত্তর পূর্ব কোণের এনার্জি, বৃহস্পতির এনার্জি যাতে ঠিকঠাক আসে সেই বন্দোবস্ত করতে হয়। এবং যদি কেউ উত্তর পূর্ব দিকে এগুলো করেও ফেলেন, তাহলে তো আর ভাঙা তো মানুষের জীবনে সম্ভব নয়, কারণ আমরা বাড়ি একবারই করি, সাধারণ মানুষ আমরা খেটে কুটে বাড়ি একবারই করি, সবসময় বাস্তু মেনে আমরা করি না। হয়ে গেছে ভুলবশত, তাহলে কি পুরো বিল্ডিংটা ভেঙে ফেলতে হবে? না, তার কোনো বিষয় নেই। তার জন্যেও কিন্তু বাস্তু সম্মত, বাস্তু যাতে ঠিকঠাক কাজ করে তার জন্য প্রতিকারের ব্যবস্থাও কিন্তু থাকে বিভিন্ন রকম, সেটা বাস্তু দেখে বিচার করে সেটা বলতে হয়। এবার চলে আসি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকটা মূলত অগ্নিকোণ। এই অগ্নিকোণ মানে অগ্নি অর্থাৎ আগুন, এদিকের এনার্জিটা আসে সাধারণত শুক্রের থেকে, শুক্র থেকে এই এনার্জিটা আসে। অর্থাৎ শুক্র নামক গ্রহ কিন্তু বাড়ির দক্ষিণ পূর্ব দিক থেকে আমাদেরকে শক্তি দেয়। এই দক্ষিণ পূর্ব দিক যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর সুস্থ স্বাস্থ্যসম্মত যদি থাকে, তাহলে কিন্তু সেই বাড়িতে কিন্তু শুক্রের এনার্জি প্রবেশ করবে এবং তার ফল আমাদের সাংসারিক সুখ, নানান ধরনের আনন্দ, আমাদের বিলাসিতা সব কিছু কিন্তু সেই পরিবারের মধ্যে সেই বাস্তুতে লক্ষ্য করা যায়। এবার এই দক্ষিণ পূর্ব দিকটা অগ্নিকোণ, আমরা সাধারণত বাস্তুসম্মতভাবে আমরা মনে করি যে এই দিকটায় যদি আমরা রান্নাঘর করি তাহলে বুঝতে হবে, এবং পূব দিকে যদি দক্ষিণ পূর্ব দিকে আপনার রান্নাঘর আর পূর্ব দিকে হলো আপনি মুখ করে পূর্ব দিকে মুখ করে আপনি বাড়িতে রান্না করছেন, তাহলে বুঝতে হবে যে আপনি একদম সঠিকভাবে আপনার বাড়ির সদস্যদের জন্য যে খাবারটা তৈরি করছেন সেটা কিন্তু খুব বিজ্ঞানসম্মতভাবে তৈরি হচ্ছে। কারণ শুক্রের এনার্জি অগ্নিকোণ, সেখানে গ্যাস জ্বলছে, চুলা জ্বলছে, যে কোনো কিছুই জ্বলছে, যার ফলে কিন্তু রান্না হচ্ছে। অর্থাৎ অগ্নির দ্বারা আপনি আগুন দ্বারা, গ্যাসের মাধ্যমে হোক, চুলার দ্বারা হোক, আপনি রান্না করছেন, অর্থাৎ সেখানে আগুন জ্বলাটা ভালো, ওটাই আগুনের সর্বশ্রেষ্ঠ দিক। তাহলে আপনাকে বুঝতে হবে কি, যদি দক্ষিণ পূর্ব দিকে আপনার বাড়ি রান্নাঘর থেকে থাকে এবং পূর্ব দিকে মুখ করে যদি আপনি রান্না করেন, তাহলে বুঝতে হবে সেই বাড়ির সদস্যরা একটা অত্যন্ত হাইজেনিক, অর্থাৎ খুব সুষম, খুব সুন্দর এবং স্বাস্থ্যসম্মত খাবার তারা কিন্তু ইনটেক করছে, এটা বুঝতে হবে। এরপরে রইল গিয়ে দক্ষিণ দিক, এটা মূলত হচ্ছে আপনার মঙ্গলের দিক। এখান থেকে মঙ্গলের এনার্জি আমাদের বাড়িতে বাস্তুতে প্রবেশ করে। আবার পশ্চিম দিক, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণটা রাহুর কোণ, সেখানে দেখা যাচ্ছে কি রাহুর এনার্জি সেদিক দিয়ে প্রবেশ করছে। আবার উত্তর পশ্চিম কোণে যদি আমরা চলে যাই, উত্তর পশ্চিম কোণটা দিয়ে চন্দ্রের এনার্জি প্রবেশ করছে। আবার যদি আমরা উত্তর দিকটা বাস্তুর দেখি, সেখান থেকে কিন্তু বুধের এনার্জি কিন্তু আমাদের বাস্তুতে প্রবেশ করছে। সুতরাং বাস্তু একটা ফ্যাক্টর, বাস্তুর মাধ্যমে যে গ্রহের এনার্জি যেরকম পরিমাণে আপনার বাস্তুতে প্রবেশ করার কথা তা যদি সঠিকভাবে প্রবেশ করে, তাহলে দেখবেন সেই বাড়ির প্রত্যেকটা সদস্য সুস্থ, সবল এবং স্বাভাবিক আনন্দদায়ক এবং ঝগড়াঝাটি নেই, এই রকম একটা খুব সুখময় একটা পরিবার কিন্তু সেখানে গড়ে ওঠে। অতএব বাস্তুর ভূমিকা কিন্তু এই জ্যোতিষশাস্ত্রে এক অনবদ্য জায়গায় রয়েছে। এই বাস্তুকে সব সময় মনোযোগ দিন এবং বাস্তুকে পরিষ্কার রাখুন, বিভিন্ন দিকের এনার্জিগুলো যাতে ঠিকঠাক প্রবেশ করে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং আগামী দিনে যাতে আপনারা কোনো রকম কোনো রকম সমস্যার সম্মুখীন না হন বাস্তুগতভাবে, তার জন্য লক্ষ্য রাখতে হবে। এরপরেও যদি আপনার বিভিন্ন সমস্যা থেকে থাকে, তাহলে আপনি নিকটবর্তী আপনার যে কোনো চেনা পরিচিত বাস্তুবিদ বা অ্যাস্ট্রোলজারের কাছে, জ্যোতিষের কাছে যান। প্রয়োজনে আপনারা আমার কাছেও আসতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব তার সঠিক সমাধান খুঁজে দেওয়ার পথটা আপনাকে দেখিয়ে দেব। এইটুকু বলে আজকের সময় শেষ। আগামী দিনে আরও কথা হবে বাস্তু নিয়ে, বিভিন্ন রকম এপিসোড করব, ভিডিও করব, এই প্রতিশ্রুতি দিয়ে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের সকলকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করলাম।